একডালিয়া এভারগ্রিন মানেই বাংলার প্রয়াত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়ের পুজো। একেবারে বহু পুরনো এই পুজো এবং দক্ষিণ কলকাতার অন্যতম বড় পুজো এটি। এবারে তাকে স্মরণ করে পুজো করছে একডালিয়া এভারগ্রিন। নজরকাড়া মণ্ডপের সঙ্গে রয়েছে আলোর রোশনাই। চলুন দেখে নেই সেই পুজো। রাত বাড়তেই ভিড় বাড়ছে কলকাতার এভারগ্রিন পুজো মণ্ডপে এবং এবারে প্রয়াত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়কে স্মরণ করে এবারের পুজোর আয়োজন করেছে একডালিয়া এভারগ্রিন এবং নজরকাড়া মণ্ডপের সঙ্গে রয়েছে আলোর রোশনাই। সাবেকিয়ানা প্রতিমার সাথে রয়েছে সেই সাথে নজরকাড়া আলোর রোশনাই এবং দর্শকদের উপস্থিতিও কিন্তু লক্ষণীয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।